অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কি করবেন তার নামে পঞ্চাশ টানা সিবিআই হচ্ছে আপনি একটা লোকের কথায় তার ক্রেডিবিলিটি দেবেন তখন যে লোকটার ক্রেডিবিলিটি আছে যে লোকটা সম্পর্কে সবাই জানে চোর সবাই বলছে চোর এত অভিযোগ তার নামে তার নাম কথায় কি উত্তর দেবেন ছাড়ুন না তিনি অতীত বলেছেন আর এখনো বলছেন যে যদি আমার নামে পয়সা আছে তাহলে আমি গোলায় দড়ি দিয়ে ঝুলে পড়ো কাকা প্রচুর পয়সা আছে এইসব উকিলের বিল ফিল করে কালো টাকাগুলোকে সাদা করছে তৃণমূল হচ্ছে সংখ্যালঘু বিদ্বেষী ওরা মাথায় টুপি পরিয়ে সব আদায় করে নিতে চায় ওরা মাথায় টুপি পরিয়ে দেখেছে মাঝখানে মমতা ব্যানার্জি কয়েকদিন গোরখা পরেনি ওই কি হিজাব পরেনি আবার পড়তে শুরু করেছে ইলেকশন চলে এসে বোঝা যাচ্ছে ঠিক আছে ফলে ওদের কথায় কান দেবেন না এরা সারা জীবনই ওই সব নাটক করে মানুষকে বোকা বানানোর চেষ্টা করে পশ্চিমবঙ্গের মানুষ বোকা নয় আর মুসলমানদের বোকা যাবে না অনেক হয়েছে মুসলমানরা বুঝে গেছে যে আপনারা ওই বিজেপির ভয় দেখিয়ে আর মাথায় টুপি পরিয়ে সারা জীবন চালাতে পারবেন কে বললে পথে নামেনি পাকসার কাছে বিরাট সমাবেশ হয়েছে প্রতিদিন সারা রাজ্যে মিটিং মিছিল হচ্ছে সারা রাজ্যের মানুষ নামছে এবং ধর্মবর্ণ নির্বিশেষে নামছে আমার কাছে আজকে কলকাতা ইউনিভার্সিটি প্রফেসররা ফোন করেছেন তারা কেউ মুসলিম নন তারা বলছেন যে এর বিরুদ্ধে লড়াই করতে হবে আমাদের দেশ দেশ জুড়ে করতে হবে এবং ধর্ম বর্ণ নির্বিশেষে করতে হবে সকলের লড়াই এটা সংবিধান বাঁচানোর লড়াই যারা ধর্ম নিয়ে রাজনীতি করবে যোগী হোক মোদী হোক মমতা হোক সবাইকে দেশ থেকে বের করে দিতে হবে তাদেরকে দু লক্ষ টাকা করে ফাইন করে দেয় যোগী সরকার আমি তো বললাম যারাই ধর্ম নিয়ে রাজনীতি করে দেশ থেকে বার করে দিতে হবে জেলে ভরে দিতে হবে যারাই ধর্ম নিয়ে রাজনীতি করছে সেটা শিবসেনা হতে পারে যে হতে পারে আমি বলছি সবাইকে জেলে ভরে দিতে হবে দেশ থেকে বার করে দিতে হবে যা ধর্মের ভিত্তিতে যে দেশ হয়েছে তার নাম পাকিস্তান সেটা ভারতবর্ষ নয় যদি আপনার ধর্ম নিয়ে রাজনীতি পাকিস্তানে চলে যান সেটা আর হতে পারে শিবসেনা হতে পারে যে কোনো দেশের হতে পারে আপনার এই হাইকোর্টের একজন আইনজীবী বলছে তাকেও চলে যায় পাকিস্তানে ধর্ম নিয়ে যে রাজনীতি করতে চায় ধর্ম নিয়ে যে দেশকে ভাগ করার কথা ভাবতে চায় তাদেরকে পাকিস্তান যেতে হবে ভারতবর্ষ তার জন্য নয় যেখানেই মানুষের অধিকার নিয়ে প্রশ্ন উঠবে যেখানেই মানুষ ডাকবে সেখানেই আমরা থাকবো প্রগতিশীল আইনজীবী সংগঠনের সব সদস্যরা থাকবে হওয়া উচিত কিন্তু ধর্মের নিরিখে নয় সংবিধানের নিরিখে যে একটা আইন সংবিধান সিদ্ধ কিনা তার জন্য আমরা আদালতে চ্যালেঞ্জ করতে হয় না মানুষ রাস্তায় চ্যালেঞ্জ করতে পারে আপনারা জানেন কৃষি কৃষক বিলের ক্ষেত্রে কি হয়েছিল কৃষি বিলের ক্ষেত্রে রাস্তায় থেকে মানুষ লড়াই করে মোদি গভর্নমেন্টকে বাধ্য করেছিল ওই বিল উইড্র করার এখানেও মানুষকে রাস্তা থাকতে হবে আর বাধ্য করতে হবে এই বিল উইদ্র করার কিন্তু সেরকমই তো আপনিও না বুন আপনিও ভারতবাসী তো আপনিও না বুন আমার আপনার সকলে দায়িত্ব যে না আসতেন আর আপনি আমি যতই যখন বলবো তখন সব মানুষ আসতেন আপনি দেখুন মোদী সরকার তো চিরকালই একটা ইস্যু চায় বাবরি মসজিদ শেষ হয়ে গেছে যে করে হোক ম্যানেজ করেছে রাম মন্দিরও হয়ে গেছে প্রাণ প্রতিষ্ঠাও হয়ে গেছে এখন তো আবার একটা ধর্ম নিয়ে কিছু করতে হবে তাই ওয়াকব বলে নিয়ে এসছে যাতে মানুষের মধ্যে অসন্তোষ তৈরি হয় উনি জানেন কি অসন্তোষ তৈরি হয় মানুষের জেনে শুনেই এই বিল নিয়ে এসছেন পার্লামেন্টারি কমিটি তৈরি হয়েছিল এর আগেও একটা হ্যাঁ দু সালে বা এই সময় আগে বছর আর রিসেন্টলিও একটা হয়েছে আমরা পার্লামেন্টারি কমিটিকেও চিঠি দিয়েছি আমরা বলেছিলাম যে কোথায় কোথায় ওয়াক বিল মানে স্বার্থের পরিপন্থী মুসলিমদের

ওয়াক সম্পত্তি নিয়ে ডিসপিউট অ্যারাইজ করে তাহলে সেই দিন থেকে সেই সম্পত্তির ওয়াক স্ট্যাটাস আর থাকবে না আর কালেক্টর সেই সম্পত্তির ভার নেবে ঠিক তাহলে আপনি একটা বাড়িতে আছেন আপনারও বাড়ি আছে সেই বাড়ি নিয়ে যদি পাশের বাড়ির লোক মামলা করে তাহলে সেই দিন থেকে আপনি আর সেই বাড়ির মালিক থাকবেন না হ্যাঁ এটা কখনো হয় তাহলে জেনে বুঝে মানুষের মধ্যে অসন্তোষ তৈরি করার চেষ্টা করছে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা যা সরকারের দায়িত্ব থেকে তিনি করছেন সংবিধানে শপথ নিয়েছেন তিনি সংবিধানকে মান্যতা দিয়ে কাজ করতে হবে তাকে তিনি জানেন যে এই প্রপার্টি ম্যানেজমেন্টের দায়িত্ব অধিকার সবই মুসলিমদের তারপরেও সেই অধিকার কেড়ে নেওয়ার একটা প্রয়াস আপনি আইনজীবী হিসেবে যে সুপ্রিম কোর্টে আমি মামলা করে সুরাহা করতে হবে মনে করি না মামলা করা নিশ্চয়ই একটা পদ্ধতি মামলা নিশ্চয়ই করা যেতে পারে কিন্তু আমি বলবো মানুষকে রাস্তায় থাকতে হবে কারণ যারা ওইখানে এই বিলটা পাশ করেছে তারা মানুষের প্রতিনিধি তাহলে এই সাধারণ মানুষকে প্রতিনিধিত্ব করতে গেছে যারা তারা মানুষের বিরুদ্ধে আইন পাশ করছে তারা পারে কি না এই জবাব মানুষকে রাস্তা থেকে নেওয়া উচিত যাদের যাদের জন্য বিলটা পাশ করেছে তারা তো চাচ্ছেই যে তারা রাস্তায় নেমে সারা জীবন আন্দোলন করুক এটাই তো তারা চাচ্ছে যদি রাস্তায় নামা ভুল হবে নাকি রাস্তায় নামতে হবে নেমে বলতে হবে এ আইন আপনি করতে পারেন না আমি আপনি সকলে ভারতের সংবিধান মানতে বাধ্য আমাদের দেশের সংবিধান হচ্ছে সুপ্রিম ফলে সংবিধানে যে অধিকার দেওয়া আছে আমার প্রতিনিধি হিসেবে আপনার সেই অধিকার কেড়ে নেওয়ার অধিকার নেই একথা রাস্তা দাঁড়িয়েই বলতে হবে আর সেই অধিকার আর্টিকেল নাইনটিন সব নাগরিককে দিয়েছে প্রত্যেকটা রাজ্যে অকাবে পঁচিশ জন করে সদস্য থাকবে সেই জায়গায় পরিষ্কার বলা হয়েছে যে তেরো জন অন্য নন মুসলিম থাকতে পারবে তারপরে মেজোরিটিটা থাকতে করতে পারবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই রাম মন্দির হয়ে গেল তার একটা ট্রাস্ট রয়েছে আরও হিন্দু গ্রহ জৈন খ্রিস্টান সবারই একটা আলাদা টাস রয়েছে সেসব জায়গায় তো কোনো মুসলিমকে রাখা হচ্ছে তাহলে মুসলিমদের অকাপড়ে হিন্দুদের রাখতে হবে এইটা কেন বিলের মধ্যে নিয়ে আসা হলো তো চাইছেই অসন্তোষ তৈরি হোক কিন্তু অসন্তোষটা আমরা চাইবো ধর্মীয় অ্যাঙ্গেলে যেন অসন্তোষ না তৈরি হয় তাহলে তার সুযোগ নেবে ওরা ওরাও চাইছে আমরা চাই সংবিধানের নিরিখে রাস্তায় লড়াই হোক সাংবিধানিক অধিকার দাবি করে রাস্তায় লড়াই হোক আজকে যে মুসলমানদের ভারতবর্ষের যে যুদ্ধ আমরা দেখতে পাচ্ছি তার জন্য কি জমি তলমায় কোনো ভাবে দায় নেই যখন দেশ স্বাধীন হয় জমি উল্লেখযোগ্য ভূমিকা ছিল তারা দেশ স্বাধীন করার পরে যারা রাজনৈতিক দল কোন আর এস এস পরিষদ সেই সময় তারা দেশে নিষিদ্ধ ছিল তারা ভুল পথে আজ দেশ চালাচ্ছে কিন্তু আজকে মুসলমানদের দেখুন ধর্মীয় সংগঠন যতগুলো আছে তারা ধর্মের নিরিখে সংগঠন চালায় আমাদের দেশের সংবিধান ধর্মকে আপনার ব্যক্তিগত অধিকার বলেছে আপনি নামাজ পড়তে পারেন আপনি মন্দিরে যেতে পারেন তার জন্য রাজনীতি করার প্রয়োজন হয় না রাজনীতি হবে ভারতের সংবিধানের নিরিখে কোনো রকম ধর্মীয় সংগঠনকে প্রশ্রয় দেওয়া উচিত না ধর্মকে আপনি আপনার ব্যক্তিগত জায়গায় রাখুন আর দেশকে ইউনিটি রাখার জন্যে ধর্ম বর্ণ ভাষা নির্বিশ্বে আমাদের ইউনাইটেড থাকতে হবে যাতে দেশকে সংবিধান নিরিখে পরিচালনা করা যায়